এই ডিজাইনগুলো আমাদের কাছে ইতিমধ্যে নতুনই চলে আসছে। কেনাকাটা করতে চান এই ধরনের সুই সুতা কানের দুলগুলো, তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। এই ডিজাইনগুলো আমাদের কাছে ইতিমধ্যে নতুনই চলে আসছে। এখন তো এগুলো চেন লাগানো বাকি আছে, তো ভাবলাম যে যেহেতু চলে আসছে নতুন আমাদের কাছে, তো আপনাদের মাঝে তুলে ধরি। আপনারা আসলে অনেকেই আমার কাছে এই ডিজাইনগুলো দেখতে চেয়েছিলেন বা কেনাকাটা করতে চেয়েছিলেন, আমাদের কাছে শেষ হয়ে যাওয়ার কারণে এই ডিজাইনগুলো আমি আপনাদেরকে দিতে পারিনি। তবে হ্যাঁ, এখন কিন্তু আবারও নতুন করে আমাদের কাছে চলে আসছে প্রচুর কালেকশন। আপনারা যারা কেনাকাটা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে বিশেষ করে নাম্বার দেওয়া থাকবে। আর এই ডিজাইনগুলো আসলে প্রাইস কত আসবে সেটা আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো পরবর্তী ভিডিওতে, কারণ এই ডিজাইনগুলো হচ্ছে আপনার একত্রে এগুলো চেন লাগানো বাকি আছে। প্রতিটি কালেকশনে হচ্ছে 21 ক্যারেটের কালেকশন, হলমার্ক করা আছে। যেহেতু কালেকশনগুলো নতুন চলে আসে, আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে এর প্রাইসটা এবং কি এর দামটাও কিন্তু এই ডিজাইনগুলো আজ আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখেন খুবই আনকমন এক কালেকশন। আর প্রতিটি কালেকশনে হচ্ছে 21 ক্যারেট হলমার্ক করা আছে, অরিজিনাল 21 ক্যারেট। এতে কোনো প্রতারিত হওয়ার কোনোই চান্স থাকবে না আপনাদের। কালেকশনগুলো খুবই নিখুঁতভাবে করা হয়েছে। আর আমাদের থেকে যেই ডিজাইনগুলোই কিনবেন না কেন প্রতারিত হওয়ার চান্সটা খুবই আপনাদের কম থাকবে। আর আপনাদের যাদের এই ধরনের কালেকশনগুলো লাগবে তারা দেরি না করে আমাদের সাথে এখনই যোগাযোগ করে ফেলুন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর দোকান হচ্ছে লেবানন আয়না সিকিন। আপনারা অনেকেই ভিডিওর মাঝে কমেন্ট করে থাকেন যে দোকানটা কোথায় বা শোরুম কোথায়, তো আজকের ভিডিওতে সেটাও আপনাদেরকে ক্লিয়ার করব, কারণ দোকান হচ্ছে লেবানন আয়না সিকিন। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেশ এবং দেশের বাইরে থেকে দেখেন তাদের উদ্দেশ্যে বলবো, এখান থেকে যদি আপনাদের কোনো ডিজাইন পছন্দ হয়ে যায় অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিন। এই ধরনের সুই সুতা কানের দুলগুলো তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের জন্য আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো, ওই ভিডিওতে আমি আসলে এগুলোর প্রাইস কত আসবে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।